আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা বিষয় নিয়ে আলাপ করব, এটা হলো সৌদি আরবের কিছু বিষয় নিয়ে আলাপ করব। বর্তমান পরিস্থিতি, মানে এখন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি অনেক খারাপ। মানে তিন বছরের ভিতরে কোনো মানে তিন বছরের ভিতরে আমি ছুটির থেকে আসছি, তিন বছর হয়ে গেছে আমার, ঠিক আছে। আমি ছুটিতে গেছিলাম, ছুটিতে তিন বছর আসছি, তিন বছরের ভিতরে আমার আকামা কোনোদিনও চেক করে নেই। কিন্তু এখন বর্তমানে সৌদি আরবে এমন চেক চলতেছে, মানে এমন চেক চলতেছে বলার মতো না, ঠিক আছে। বিশেষ করে যারা মক্কা নগরীতে বসবাস করে, যারা মক্কা ডিস্ট্রিক্ট আছে, তাদের মানে অনেক ধরনের মানে বিপদের মধ্যে, পরিস্থিতির মধ্যে শিকার হওয়া লাগ হওয়া লাগতেছে, ঠিক আছে। তো আমি তাকে সৌদি আরবের তাবুক, তাবুকের মধ্যে এত একটা চেক নাই, কিন্তু মক্কা নগরীতে অন্যান্য যে বড় ডিস্ট্রিক্টগুলো আছে, রিয়াদ, জেদ্দা, দাম্মাম, এগুলোর মধ্যে মানে অনেক চেক চলতেছে। আকামা আছে, এরপরও মানে আকামা দিকে দিকে গাড়ির মধ্যে উড়াই নিয়ে উড়াই নিয়ে আসে, জেলও নিয়ে বইরে দিতেছে, ঠিক আছে, মানে জেলে ঢুকাই দিয়েছে। এমন একটা পরিস্থিতির মধ্যে এখন বর্তমানে সৌদির প্রবাসীরা আছে। তো যারা সৌদি আরব আকামা নাই তারা রুম থেকে মানে সাবধানতা বের হবেন, কারণ যাদের আকামা আছে তাদেরকেও মানে আকামা থাকা অবস্থায়ও তাদেরকে কি গাড়িতে বইরা মানে গাড়ির গাড়ির মধ্যে উঠাইয়া তারপর জেলও নিয়ে যাইতেছে, ঠিক আছে। অনেকে সফর করে দিতেছে। তো বিশেষ করে যারা মক্কা নগরীতে আছে তাদের অনেক মানে ক্ষতি হইতেছে, তাদের অনেক মানে কষ্টের মধ্যে মানে দিন যাইতেছে। যারা মক্কা নগরীতে আছে তারা তো বাসা থেকে বের হইতে পারতেছে না, আর যারা অবৈধ এদেরকে দেখলে তো মানে দেশে অবশ্যই ফাটায় দিবে। সৌদি আরবের এরকম পরিস্থিতি। তো আমি এই ভিডিওতে একটা কথাই বলবো, যারা সৌদি আরব আছেন অথবা বর্তমানে যারা সৌদি আরব নতুন আসবেন, আপনারা এখন ভিসা নেবেন না, কারণ এখন ভিসা নিলে আর ভিসা নিলেও নিজের লোক নিজের লোক দিয়ে আসবেন, ঠিক আছে। কারণ এখন বর্তমানে তো সৌদি আরবের পরিস্থিতি খারাপ হই, তারপরে এখন বর্তমানে আরও চেক চলতেছে, প্রচুর চেক চলতেছে, মানে বলার মতো না। যাদের আকাম আছে তাদেরকে দেশে ফাটাই দিতেছে, তারপর কফিলে খুরুজ লাগাই দিতেছে, তারপর কফিলের ফায়দা না দেওয়ার কারণে কফিলে মানে শ্রমিকের প্রতি অনেক জুলুম করতেছে, ঠিক আছে। কারণ বর্তমানে সৌদি আরব অনেক জুলুম করে লোকের প্রতি, শ্রমিকের প্রতি অনেক জুলুম করে, ঠিক আছে। আকামা আছে তারপরও মানে আগে আকামা থাকলে পুলিশে ছেড়ে দিছে, ঠিক আছে, কিন্তু এখন আকামা থাকলেও পুলিশে ধরে নিয়ে যায়, অনেকের লোক ধরে নিয়ে যায়, কিন্তু কফিলে যদি পাওয়ারশালী কফিল হয় তাহলে ছুড়ে নিয়ে আসতে পারে। যারা এখন বর্তমানে সৌদি আরব আছেন তারা খুব খুব সাবধানতায় মানে বের হবেন। কোম্পানির কাজ থাকলে কোম্পানির যারা এখন বর্তমানে কোম্পানির মধ্যে আছে তারা একটু মানে একটু মানে বই কমে আছে, কারণ ওদের কফিল কোম্পানির কফিলগুলো অনেক শক্তিশালী থাকে, আর কফিল কোম্পানির আকামাগুলো দেখলে পুলিশে এমনি মানে ছেড়ে দেয়, ঠিক আছে। আর এছাড়া যারা বাইরে কাজ করে তাদের আকামাগুলো দেখাইলে কি করে তারা মানে মানে দেখে যে আকামার ডিড আছে, সব কিছু আছে, এরপরও মানে মানে শুধু শুধু গাড়ির মধ্যে উঠে জেলের মধ্যে নিয়ে ঢোকাই দেয়, ঠিক আছে। তারপর কুফিলে যায় ছুটা নিয়ে আসতে হয়, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা সৌদি আরব নতুন আসবেন তারা খুব ভেবে চিন্তে আসবেন, ঠিক আছে। এখন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি অনেক খারাপ। তো আর আমি তাকে সৌদি আরব তাবুক, আর পিছনে যে আমি এই কোম্পানিটা দেখতেছেন, এই কোম্পানি হলো আমার কফিলের কোম্পানি, আমি এখানেই কাজ করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।